দুধ মা ডাকে তোমায়, আইরে ফিরে আয় মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার। কেঁদে কেঁদে এসে বলে শোনো আমি জান, আর কেড়ে নিয়ে গেল কারা আমার দুধের ভাইজান। এতক্ষণে হয়তো তারা নিয়ে নিয়েছে জান, আর বুক ফেটে যায় মা হালিমার শুনে হলো হয়রান। ছেলের মুখের দিকে শুধু তাকায় বারে বার, ওগো ছেলের মুখের দিকে শুধু তাকায় বারে বার। আহা বাছা কোথায় আমার, আইরে ফিরে আয় মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার। মায়ের কোলে আইরে চলে ওমর মোহাম্মদ, দুধ মা ডাকে তোমায়, আইরে ফিরে আয় মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার। কেঁদেছিল বাছা আমার মাঠে যাবে বলে, আর নব সাজে সাজিয়ে আমি দিলাম ছেলের কোলে। হয়তো করে ছেলে বলে নিয়ে গেল তুলে, আর মাসুম বাছার ওপর ছিল কার এত মন জ্বলে। জানতো না এই ছেলে কোলে কে দোলে হালিমার, ওগো জানতো না এই ছেলে কোলে কে দোলে হালিমার। স্বপ্ন দেখেছিল যার, ওগো শেষ জামানার নবী আমার, ওগো শেষ জামানার নবী আমার। মায়ের কোলে আইরে চলে ওমর মোহাম্মদ, দুধ মা ডাকে তোমায়, আইরে ফিরে আয় মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার।
কেঁদে কেঁদে ছুটে ছুটে যেতে যেতে বলে শুধু হায় রে, বাছা তোরে কোথায় এখন খুঁজে আমি পাই রে। বনে বনে পাহাড়ে আর কোথা কোথা যাই রে, আর তোর বিহনে মোর জীবনে বাঁচা বড় দায় রে। আইরে সোনার চাঁদ আমার আইরে ফিরে আয়, আইরে সোনার চাঁদ আমার আইরে ফিরে আয়, দুধ মা ডাকে তোমায়, আইরে ফিরে আয় মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার। ভালোবেসেছি মাসুম আমার এতিম ছেলে বলে, ফিরিয়ে দেব কেমন করে মা আমিনার কোলে। ভালোবেসেছি মাসুম আমার এতিম ছেলে বলে, ফিরিয়ে দেব কেমন করে মা আমিনার কোলে। আর স্বামী হারার বেসাহারার সাহারা ওই ছেলে, আর হারিয়ে গেছে কোন মুখেতে দেব আমি বলে। হয়তো শুনে বাড়িয়ে যাবে শুধু মায়ের প্রাণ, ওগো হয়তো শুনে বাড়িয়ে যাবে শুধু মায়ের প্রাণ। আল্লাহ একে অপমান করো গো মাদাত খোদা আমার, করো গো মাদাত খোদা আমার। মায়ের কোলে আইরে চলে ওমর মোহাম্মদ, দুধ মা ডাকে তোমায়, আইরে ফিরে আই মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার। দুই হাত তুলে খোদার কাছে আহাজারি করে, আর মুখ তুলিতে দেখে বাছা পাহাড়ের উপরে। খোদার কাছে দুই হাত তুলে আহাজারি করে, আর মুখ তুলিতে দেখে বাছা পাহাড়ের উপরে।
আর পাগলিনী ছুটে গিয়ে জড়িয়ে বুকে ধরে, বলে বাছা তোরে কে নিয়ে যায় আমায় হতে দূরে। ফিরিয়ে দেব আমি মায়ের কোলে আমিনার, ওগো ফিরিয়ে দেব আমি মায়ের কোলে আমিনার, ভেঙে বুক চুর হবে আমার, ওগো বুক জুড়ে মার থাক মানিক আমার, ওগো বুক জুড়ে মার থাক মানিক আমার। মায়ের কোলে আইরে চলে অমর মুহাম্মদ, দুধ মা ডাকে তোমায়, আইরে ফিরে আয় মানিক আমার, আইরে ফিরে আয় মানিক আমার। জান্নাত রানী মা জননী এসে বলে আব্বা জান, তিন দিন হতে খাইনি কিছু আমার হাসান হোসেন, থাকে যদি ঘরে কিছু আমায় দিয়ে দাও না। তখন মোর নবীজি বলছেন, চার দিন হতে নেই ঘরে একটিও বলে দানা। পেটের কাপড় তুলে নবী পাথর বাঁধা দেখায়, ওগো পেটের কাপড় তুলে নবী পাথর বাঁধা দেখায়, দেখে হৃদয় ফেটে যায়, বাবা আমারে কি দেখায়, বাবা আমারে কি দেখায়, বাবা আমারে কি দেখায়। মা আমিনার লাল নিজের করলো এই কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পাইনি কি কেউ আর, ওগো এরূপ নবী পাইনি কেউ আর। বাদশা যিনি দেখো গরিবের বেশে, আর খোদার জ্বালায় পেটে পাথর বাঁধলো দেখো শেষে। দু জাহানের বাদশা যিনি দেখো গরিবের বেশে, আর খোদার জ্বালায় পেটে পাথর বাঁধলো দেখো শেষে। জিবরিল আমিন কেন্দে বলে দুঃখ যা বলে দাও না, বন্ধু যে তোমার এ দিতে চাই পাহাড় সমান সোনা, ওগো তার বিনিময়ে মুক্তি চেয়ে নেয় নবী দয়াময়। ওগো তার বিনিময় মুক্তি চেয়ে নেয় নবী দয়াময়, শুধু উম্মতের মায়ায়। ওগো এরূপ নবী পায়নি কেহ আর, ওগো এরূপ নবী পায়নি কেহ আর। শক্তিবিহীন শরীর নিয়ে নবী হেঁটে চলে, আর দেখতে পেল উটের মালিক গিয়ে তাকে বলে। শক্তিবিহীন শরীর নিয়ে নবী হেঁটে চলে, আর দেখতে পেল উটের মালিক গিয়ে তাকে বলে, থাকে যদি কাজ কিছু আমায় দিয়ে দাও ভাই, বিনিময় থাকে যদি কাজ কিছু আমায় দিয়ে দাও ভাই, বিনিময়ে যা দিবে। শক্তিবিহীন শরীর নিয়ে নবী হেঁটে চলে, আর দেখতে পেল উটের মালিক গিয়ে তাকে বলে, থাকে যদি কাজ কিছু আমায় দিয়ে দাও না, মেহনতের বিনিময় যা দিবে নিয়ে নেব আমি তাই। ওগো তিনটি খেজুর দেব তোমায় এক বালতি পানির বিনিময়, ওগো তিনটি খেজুর দেব তোমায় এক বালতি পানির বিনিময়, যদি এতে তোমার হয় তুলতে পারো পানি আমার, ওগো তুলতে পারো পানি আমার। মা আমিনার লাল নিজের করলো এ কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পায়নি কেহ আর। ওগো এরূপ নবী পায়নি কেহ আর। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীর তখন শক্তি কিছুই পেল। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীর তখন শক্তি কিছুই পেল। আর আট বালতির পরে ওই দড়ি ছিঁড়ে গেল, অন্ধকুয়ার ভেতরে ওই বালতিটি পড়িল।
উটের মালিক উটের মালিক নবীর মুখে চড় মারিল, ওগো উটের মালিক নবীর মুখে চড় মারিল। নবীজি মোর বলিল, লাগেনি তো ভাই হাতে তোমার, লাগেনি তো ভাই হাতে তোমার। মা আমিনার লাল নিজে করলো এ কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। পরে যখন উটের মালিক ঘুরে আবার আসে, আর দেখতে পেল বালতি রাখা অন্ধ কুয়ার পাশে। পরে যখন উটের মালিক ঘুরে আবার আসে, আর দেখতে পেল বালতি রাখা অন্ধ কুয়ার পাশে। আর ছুটে গিয়ে খেজুর গুনে চব্বিশটি নিয়ে গেছে, আর ছুটতে থাকে এদিক ওদিক কে ছিল এই বেশে। ওগো খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, ওগো খবর পেল এসেছিল নবী মুহাম্মদ। সোনার সাথে নিজের হাত ওগো কেটে দিল মারিয়া তলোয়ার, ওগো কেটে দিল মারিয়া তলোয়ার। মা আমিনার লাল নিজের করলো এ কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। লাফায় কাটা হাত পড়ে মাটির উপরে, আর ছটকাতে থাকে যন্ত্রণাতে নিজে এবারে। লাফায় কাটা হাত পড়ে মাটির উপরে, আর ছটকাতে থাকে যন্ত্রণাতে নিজে এবারে। বলে বেয়াদবি করেছিল এই হাত কেমন করে, আর উঠেছিল কেমন করে নবীজির উপরে। গো তুলে নিয়ে যাই এবারে নিজের কাটা হাত, ওগো তুলে নিয়ে যাই এবারে নিজের কাটা হাত। কোথা আছে মুহাম্মদ, চাইতে ক্ষমা যাব নবীর দ্বার, ওগো চাইতে ক্ষমা যাব নবীর দ্বার। মা আমিনার লাল নিজে করলো এ কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। চাচাই চাচাই নবীর নাম ধরে বেদনার কাতরে, চাচাই নবীর নাম ধরে বেদনার কাতরে, আর দয়ার সাগর নবী আমার, আর দয়াল নবী বসে আছেন মা ফতেমার ঘরে। চাচাই নবীর নাম ধরে বেদনার কাতরে, আর দয়াল নবী বসে আছেন মা ফতেমার ঘরে। নবীজি এসে দৃশ্য দেখে রক্তে ভরা অঙ্গে লাল, বলে কেন ও ভয় করলে বলো নিজের এই হাল। বলে ক্ষমা করে দাও আমারে ও নবী দয়াময়, ওগো ক্ষমা করে দাও আমারে ও নবী দয়াময়, করেছি বড় অন্যায়। ওগো বলে নবীর চরণে লুটাই, ওগো বলে নবীর চরণে লুটাই। মা আমিনার লাল নিজের করলো এ কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। দয়ার সাগর নবী আমায় থাকতে কেমনে পারে, আর নিয়ে কাটা হাত রাখিল ওই হাতের উপরে। দয়াল সাগর নবী আমার থাকতে কেমনে পারে, আর নিয়ে কাটা হাত রাখিল ওই হাতের উপরে। বিসমিল্লাহ বলে ফুঁক দিয়ে দিল ওই হাতে, আর যে রূপ ছিল ফিরে গেল খোদার ইশারাতে। দাউদ নুহ ঈসা মুসা উদোসি সকলে, আর এক অন্তিম কলে আমার নবী জিবরাইলকে বলে। দাউদ নুহ ঈসা মুসা উদোসি সকলে, আর আর অন্তিম কলে আমার নবী জিবরাইলকে বলে, কষ্ট যত আমায় দিয়ে দাও উম্মতেরই বদলে। ওগো দাউদ নুহ ঈসা মুসা ও দশি সকলে, অন্তিম কলে সবাই শুধু নিজের কথাই বলে। এক অন্তিম কলে আমার নবী জিবরাইলকে বলে, কষ্ট যত আমায় দিয়ে দাও উম্মতেরই বদলে। ওগো গোলাম হোসেন মোর নবী জিকে ভুলো না, ওগো গোলাম হোসেন মোর নবী জিকে ভুলো না, নবীজির নেই তুলনা, আর হয়নি কেহ হবে না গোয়ার, আর হয়নি কেহ হবে না গোয়ার। মা আমিনার লাল নিজের করলো এ কি হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এরূপ নবী পায়নি কেহ।